সুনামগঞ্জের এই সন্তান হয়ে সুনামগঞ্জের নেতৃত্ব দিচ্ছেন। আসলে আপনার এই অল্প বয়সে এই রাজনীতিতে আসার যে গল্পটা, এই গল্পটা আমাদেরকে একটু জানান।
আসলে ছোটবেলা থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে ভালো কাজ করব, মানুষের বিপদে আপদে পাশে থাকব, যাতে মানুষের যে কোনো সমস্যায় আমি পাশে থাকতে পারি। ওই ইচ্ছা থেকেই আমার ছাত্র রাজনীতিতে মানে আসার যে আগ্রহটা জাগে আর কি।
আর আমরা দেখতেছি যেমন আপনি এই প্যান্ডামিক সিচুয়েশন, করোনার সময় থেকে বন্যার সময় পর্যন্ত যে কাজ করে যাচ্ছেন, আসলে এটা মানুষের দৃষ্টি যোগায়। আসলে এই বিষয়টা কিভাবে আসে মন থেকে?
আমার এটাও একটা ইচ্ছা যে আমি ছোটবেলা থেকে আমি সবসময় ভাবতাম যে এমন কিছু করব যাতে মানুষের পাশে থাকতে পারি। তখন আমার মাথায় চিন্তা আসলো যে তো আমি যদি রাজনীতির সাথে যুক্ত হই, ছাত্র রাজনীতি করে যদি আমার 5জন 7জন 10জন মানুষের সাথে পরিচয় হয়, একা কথাই আছে, একা হলে আরি, এক হলে পারি। তো ওই চিন্তা ভাবনা থেকে আমার রাজনীতিতে আসার ভালো কাজে মনোযোগ দেওয়া আর কি।
আর এখন দেখতেছি যেমন এই আপনার মতো যে তরুণ প্রজন্মের যে রাজনীতিবিদ আছে, তাদেরকে নিয়ে আসলে সামনে কতটুকু যাওয়ার পরিকল্পনা?
মুরব্বীরা ছিল, তারা রিক্সা চালাইতো রাতে, আপনার সারা রাত রিক্সা চালাইতো শহরে। তো তাদের দেখে দেখে আমরা বিভিন্ন সময় প্রতিদিন এই করোনার সময় প্রতিদিন সেহেরি বিতরণ করছি সারা মাস।
আমরা দেখেছি একটা ভারসাম্যহীন মানুষ যেমন একটি স্কুলের পাশে মনে হয় মেবি সম্ভবত, সেই কলেজের পাশে আমি আপনার ফেসবুকে দেখেছিলাম, যেমন এই কলেজের পাশে প্রায় 3-4 দিন যাবত থাকার পরে তখন আপনি দেখলাম যেন ওইটা নিয়ে কাজ করেন, তারপরে কি এটা ফ্যামিলিগতভাবে গেছিল?
কলেজ, সরকারি কলেজ। জি জি। হ্যাঁ, আমি বলি, আমি যখন আমাদের সুনামগঞ্জ সরকারি কলেজে একজন বয়স্ক বৃদ্ধ লোক আপনার সরকারি কলেজের পাশে একদম কাদা প্যাক মেঘ বৃষ্টি, মানে যে কোনো সময় উনি সবসময় একটা জায়গায় শুয়ে থাকতো, মেঘেও ভিজত, বৃষ্টিতেও ভিজত, রোদেও পড়তো, একটা কাদার মধ্যে শুয়েছিল। তো একদিন আমাকে একজন ফোন করে বললো যে এখানে এমন এমন একটা লোক আছে। তো আমি গেলাম, সরঞ্জামিনে গিয়া দেখলাম, রাতে গেলাম, রাতে গিয়ে ওনাকে নিয়ে আমার ফেসবুকে একটা লাইভ করি যে এরকম এরকম ভারসাম্যহীন মানে একটা লোক, বৃদ্ধ লোক এখানে পড়ে আছে, যদি কোনো আত্মীয় স্বজন কারো যদি কোনো খোঁজ পান আমাকে জানাবেন। আমি ফেসবুক লাইভে জানাইছি। পরে ইনশাল্লাহ আমাদের ছাত্রলীগের অনেকেই যোগাযোগ করছে, চিনছে, আমাকে পরিচয় ই করে ওনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে পরে আমরা ওনাকে মেডিকেলে নিয়ে চিকিৎসা টিকিৎসা করে ওনার ফ্যামিলির কাছে হস্তান্তর করে দিছি। বিগত 4 মাস যাবৎ উনি এভাবে ছিলেন, ওনার ফ্যামিলি অনেকেই খোঁজাখুঁজি করছিল। তো আমার কথা হচ্ছে, আমি যে উদ্যোগটা নিছি, এই 4 মাস আগে যদি আমার চোখে পড়তো আমি অবশ্যই নিতাম। এই 4 মাস ওই এলাকার অনেকেই দেখছে, কেউ এই উদ্যোগটা নেয় না। আমি আশা করি সবাই এরকম আমার মতো অথবা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসবে, মানুষের পাশে থাকবে। ওই লোকটা 4 মাস যাবত এরকম এখানে কষ্ট করে মেঘে বৃষ্টিতে রোদে কষ্ট করে ছিল। তো ওই উদ্যোগটা আমার মতো যদি উদ্যোগটা সবাই ওই এলাকার মানুষই নিত, তাহলে এতদিন এই বৃদ্ধ লোকটা কষ্ট করে থাকতো না, আর ওনার ফ্যামিলি আরো অনেক আগেই ওনাকে খুঁজে পেত।
আপনি এই রাজনীতি করতে গিয়ে কষ্টের কোনো স্মৃতি মনে পড়ে?
কষ্টের অনেক স্মৃতি আছে। দেখা গেছে রাজনীতি করতে গেলে।